আর বন্ধুরা, বললাম যে হাতিবাগানে যাব, কিন্তু এই গরমের মধ্যে হাতিবাগানে গিয়েই বা কী করব, তাই এই দিকটায় চলে এলাম হাওয়া খেতে খেতে। তো যারা উত্তর কলকাতার দিকে থাকো তারা মোটামুটি এটা গ্রেস করতে পেরেছো আমরা ঠিক কোন জায়গাটায় চলে এসেছি। চলো ভেতর দিকে যাই। তো যেটা বলছিলাম, তোমরা মোটামুটি গ্রেস করতে পেরেছো, যারা উত্তর কলকাতায় থাকো তারা মোটামুটি গ্রেস করতে পেরেছো, বা যদি না পেরে থাকো তাহলে গ্রেস করে বলো আমরা ঠিক কোথায় এসেছি। কারণ এই জায়গাটায় খুব ঠান্ডা মানে হাওয়া দেয় এবং একটা সুন্দর পরিবেশ আছে বেশ চারিদিকটা। আগে এখানে খুব হ্যাঁ এখনো আছে না, হ্যাঁ মাছ এখানে ভর্তি।
হ্যাঁ
ওই দেখো ওই দেখো অনেক বড় বড় মাছ।
হ্যাঁ, সে আমাদের অ্যাকোয়ারিয়ামে ছিল না, সে ষাঁড় ষাঁড় সাদা ষাঁড় ছিল সেই।
না না এগুলো মনে হয় বড় রুই মাছ ফুই মাছ রয়েছে।
না না না, সাদা ষাঁড় কইগুলো আর সেই এই কি কি বলো,
না না খাবার মাছও থাকে, ওই তো ওটা মাগুর মাছ,
সে মাগু কি বলে ওটা, হাইব্রিড হাইব্রিড ওটা সাদা ষাঁড়।
হ্যাঁ হাইব্রিড। আর বন্ধুরা, আমরা এই জলের ধারে এখন দাঁড়িয়ে রয়েছি, বেশ হাওয়া চলছে, ভালো লাগছে। আমি বললাম না এখানে খুব সুন্দর হাওয়া। অনেক দিন বাদে এলাম, অনেক আগে এসেছিলাম, তারপর এটা বন্ধ হয়ে গিয়েছিল। বন্ধ হয়ে গিয়েছিল কারণ করোনার সময় বন্ধ ছিল, এবং করোনা যখন প্যান্ডামিক সিচুয়েশানটা চলছে, তারপরে যখন প্যান্ডামিক সিচুয়েশান বন্ধ হয়ে গেল, মানে করোনার ব্যাপারটা উঠে গেছে, তার তারপরেও মন্দির মন্দিরের কর্তৃপক্ষরা বেশ কিছুদিন এটা বন্ধ রেখেছিল।
হ্যাঁ, বন্ধ রেখেছে, তাও বন্ধ ছিল।
আমরা এসে ঘুরে গেছি, আমাদের বাড়ির খুব কাছাকাছি এটা, এবং মাঝে মাঝে এলে এই জায়গাটা বেশ ভালোই লাগে। একটু গার্ডেন গার্ডেন টাইপের ব্যাপার আছে, বসে গল্পগুজব করা যায়।
চলো ওই গার্ডেনটা যাওয়া যাক।
চলো এখানে একটা একটা জায়গায় বস। আর এখানে আমরা একটা ছোট্ট জায়গা নিয়ে নিয়েছি, দুজনে মিলে বসে রয়েছি। হাওয়া তো কমই চলছে, তাহলেও এই জায়গাটা একটু হাওয়া চলে, বসে রয়েছে। আর একটু আগে এলে মনে হয় ভালো হতো না, তবে গরমের ব্যাপার থাকতো।
ঘরের মধ্যে এত তাড়াতাড়ি আসা যাবে বলো,
হ্যাঁ, তো ওটা বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল, তাহলেও খুব ভালো লাগছে। আর একটা গান আসছে, ভয়ও লাগে আবার যদি এই, তবে এটা ধর্মীয় গান তো, এটাতে তো কোনো অসুবিধে হওয়ার কথা নয়।
তাও বন্ধ করে দাও।
কপিরাইটের ব্যাপার থাকে, তাই মাঝে মাঝে বন্ধ করতে হচ্ছে।
হ্যাঁ,
তো এই মন্দিরটা ঢুকতে ঢুকতে একটু দেরি হয়ে গেল বুঝলে, বলছিল বন্ধ করে দেবে, তো চলে এলাম। তার কারণ সংযুক্তা বেরোতে বেরোতে দেরি করে, আমি বলছিলাম না একটু তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো। তো আমরা অনেক রিকোয়েস্ট করে বললাম যে দাদা রোজ রোজ তো আসা যায় না, এক সেকেন্ডের জন্য আসবো বেরিয়ে যাব, তাই জন্যে তাড়াতাড়ি করে ঢুকে গেলাম।
বন্ধ করে দাও।
এখানে না একটা মন্দির তো পুরো বন্ধ হয়ে গেল, তো ওটা ভেতরে ঢুকতে পারলাম না, দেরি হয়ে গেছে।
ওটা দেরি হয়ে গেছিল বলে তাই বন্ধ হয়ে গেল।
পাশেরটা খোলা ছিল, আর মেন মন্দিরটা তো আমরা খোলা পেয়েছি, ওটাই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ওটা পেয়েছি, ওটা নিয়েই হচ্ছে মেন।
তো এটা ঢুকে দেখে আসি, এটা খোলা আছে, তাও
ছবি তুলতে দিচ্ছে না।
ওপরটায় দেখে আসি ঘুরে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ চলো।
তারপরে এসে একটু বসবো, একটু হাওয়া খাবো। এখানটা বেশ হাওয়া দিচ্ছে না, এই জায়গাটা বেশ ফাঁকা আছে, এখানটা একটু বসি বুঝলে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ,
ওই জায়গাটা ওই জায়গাটা আমরা বসি, খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, আহ প্রাণ জুড়িয়ে যাচ্ছে এখানকার পরিবেশ এত।
ওই দিকটা অতটা হাওয়া দিচ্ছিল না, এখানে একটু হাওয়া দিচ্ছে।
ওখানটা হাওয়া দিচ্ছিল, কিন্তু ওখানটা এত লোক ছিল, মেন মন্দিরটা এতটাই লোক ছিল, প্রচুর লোকের জন্য না ভিড়েতে আরো হাওয়াটা কম লাগছিল।
হুম,
এই জায়গাটা একটুখানি ফাঁকা আছে এই মন্দিরটা, তো এই জন্য এখানটা খুব সুন্দর লাগছে, আহ দারুণ লাগছে, দারুণ। ফেরার পথে পেয়ে গেলাম সাই বাবার একটা মন্দির। তো সংযুক্তা বললো এখানে একটু দাঁড়িয়ে যাই, সাই বাবার মন্দিরটা যাতায়াতের পথে দেখেছি কিন্তু কোনোদিন ঢুকিনি। তো আমি বললাম চলো তাহলে সাই বাবার মন্দিরটা আজকে ভেতরে ঢুকে দর্শন করে আসি। আর ও মনে হয় ঢুকে গেছে মন্দিরের ভেতরে, ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা মন্দিরের ভেতরে রয়েছে, আমিও একটু ঘুরে আসি। সাই বাবার মন্দির দিয়ে বেরোবার পর দেখছি ঘড়িতে সাতটা বাজে। তো আমি সংযুক্তাকে বললাম যে অনেক দিন ঠনঠনিয়া কালীবাড়ি যাইনি, তো তাহলে চল ঠনঠনিয়া কালীবাড়িটা ঘুরে আসি, অনেক দিন যাইনি, সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি হচ্ছে, হয়তো দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাওয়া।
তাহলে চলো ঠনঠনিয়া কালীবাড়ির দিকে যাই।
হ্যাঁ চলো।
আর বন্ধুরা আমরা চলে এলাম এখন ঠনঠনিয়া কালীবাড়ির দিকে, এবং ঠনঠনিয়া কালীবাড়ির কাছে চলে এসেছি, যেটা বলেছিলাম যে আরতির সময় যেন চলে যেতে পারি, আরতি হচ্ছে।
আরতি হচ্ছে মনে হয় না?
মায়ের আরতি চলছে। আর বন্ধুরা অনেকক্ষণ ঘুরতে ঘুরতে এবার একটু চা পিপাসা পেয়ে গেল, তো আমি আর সংযুক্তা এই হেদুয়ার কাছে গাড়ি বারান্দার তলায় চা নিয়ে নিয়েছি। চলো চা খাই। আর চা খাওয়ার পর এবার একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছে বন্ধুরা, তো এখানে যে ওই ঠান্ডার দোকানে যাই, একটু লস্যি খাই।
ভালো।
এই সামনে যারা এদিকে আসে শিবম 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 শিবমে গিয়ে এবার একটুখানি লস্যি টস্যি খাওয়া যাক।
ওখানে লস্যিটার দোকান, ওখানে দোকানটারও দাম নাম আছে
লস্যি কি কোনো শরবত ফরবত খাই,
ওর লস্যিটাও খুব ভালো করে।
এই সামনেই, চলো শিবমে যাই। আর সংযুক্তা এখন দুটো নিয়ে বসে পড়েছে টেস্ট করতে, একটা আমার আছে, তা সব খেয়ে নিও না। আমরা নিয়ে নিলাম একটা গ্রিন ম্যাঙ্গো লস্যি, একটা অরেঞ্জ লস্যি, এই গরমের মধ্যে সব থেকে সুইট খাবার। হ্যাঁ ওই তো চকলেট লস্যি আর একটা গ্রিন ম্যাঙ্গো লস্যি। তা আর থাকা যাচ্ছে না ভিডিও করার, এবার গলায় ভেজাতে হবে। প্রচুর ঘেমে গেছি কারণ মাথায় হেলমেট ছিল। আর এসে এখন পাখার তলায় বসে পড়েছি। আর আজকের ঘোরা কমপ্লিট হলো, আবার আবার রবিবার দেখা যাবে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করে দিলাম, টাটা করে দিলাম। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। আর তোমরা
যারা যারা বন্ধুরা দেখোনি তারা তারাও শেয়ার করবে, লাইক করবে।
হ্যাঁ তারা তারা যারা নতুন বন্ধু তারাও এটা দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.
Tata.